আজ আমি শিখছি কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ ইংরেজি word এবং এবং কীভাবে সেটা ইউজ করব এবং তা থেকে কীভাবে ডেইলি সেন্টেন্স তৈরি করব। অনেকে আছো যারা ক্লাস ওয়ান থেকে ইংরেজি পড়ছো, লিখেছো, কিন্তু তাও এখনো পর্যন্ত বলতে পারছো না। We are same rho. তাদের অবস্থা এক্স্যাক্টলি আমার মতো। আমি এখন কলেজে পড়ি, কিন্তু সেই ক্লাস ওয়ান থেকে প্রায় বারো বছর ধরে ইংরেজি লিখছি, রিডিং পড়ছি, পড়া মুখস্থ করেছি, কিন্তু এখানেই শেষ। যখন কেউ আমার সামনে ইংরেজিতে কথা বলে তখন আমি কি বলবো সেটাই ভেবে পাই না। What will I say? What an embarrassing moment. আমার বাংলা থেকে ইংরেজি শেখার জার্নি আমি শেয়ার করি, কিন্তু ভিডিও এডিটিং সম্পর্কে না তো কোনো এক্সপিরিয়েন্স আর না তো কোনো কানেকশন আছে। তাই জিরো পার্সেন্ট এক্সপিরিয়েন্স এবং জিরো পার্সেন্ট নলেজ নিয়ে আমি প্রতিদিন ভিডিও বানাই, কিন্তু just randomly daily use sentence সম্পর্কে ভিডিও বানা শুরু করি। আমি ডেইলি english তো পড়ি, কিন্তু কিন্তু hello everyone, welcome to my channel ছাড়া আর কি বলবো সেটাই বুঝতে পারি। Actually I am very thankful to my certain subscriber. সত্যি কথা বলতে আমার নিজের ভিডিও নিজে দেখতে খুবই বোরিং লাগে, সেখানে তোমরা আমার ভিডিও দেখো আবার সাবস্ক্রাইবও করে, রিয়েলি থ্যাঙ্কফুল। তার মানে তোমরাও এই তোমাদের মোবাইল ইউজ করে ইংরেজিতে ফ্লুয়েন্টলি অ্যান্ড কনফিডেন্টলি কথা বলতে চাও। যখন তোমার সামনে কেউ ইংরেজিতে কথা বলে তখন মনে হয় সে কতটা স্মার্ট, ইস আমি যদি সেরকম হতে পারতাম। তো চলো আজ আমি শিখছি প্রোনাউন এবং তার তার থেকে কীভাবে daily use english sentence তৈরি করব। আই মানে হচ্ছে আমি, ইউ মানে হচ্ছে তুমি, উই মানে হচ্ছে আমরা, দে মানে হচ্ছে তারা, হি মানে হচ্ছে সে, এটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, হি মানে হচ্ছে সে, এটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর ইট মানে হচ্ছে এটা বা ইহা। এই যে কটা প্রোনাউন আমি বললাম সেগুলো সাবজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়। আই মানে কিন্তু সব জায়গায় যে আমি হয় তা নয়, কোথাও কোথাও আমাকে হয়, আবার কোথাও কোথাও আমার হয়। যেমন ধরো আমাকে যেতে হবে, I have to go. এখানে আমি যেতে হবে সেরকমটা কিন্তু নেই, কিন্তু আমাকে যেতে হবে সেখানে আই আছে। যখন আয়ের পরে have to, has to বা হ্যাড টু থাকে তখন আই এর অর্থ হয়ে যাবে আমাকে। তাহলে এখানে I have to আছে, তাহলে আমাকে যেতে হবে। এই সাবজেক্টিভের আবার অবজেক্টিভ আছে, যেমন ধরো মি এর মানে হচ্ছে আমাকে, ইউ মানে হচ্ছে তোমাকে, আস মানে হচ্ছে তোমাদেরকে, দেম মানে হচ্ছে আমাদেরকে, না হিম মানে হচ্ছে তাকে, কিন্তু এটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর হার মানে হচ্ছে তাকে, মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ইট মানে হচ্ছে ইহাকে। আর কোনো নামের কোনো যদি নাম থাকে তাহলে সেটা হবে নামকে, কিন্তু অবজেক্টিভ হিসাবে আমরা কীভাবে বুঝবো? যখন কে যুক্ত থাকবে, যেরকম আমাকে, তোমাকে, তাদেরকে, তাকে, কে যুক্ত থাকলে আমরা বুঝবো এটা অবজেক্টিভ হিসাবে। যেমন ধরো I have to go, আমাকে যেতে হবে, আমাকে পড়তে হবে, I have to read. এরকমই আরো কিছু এক্সাম্পল। আমার ফোনের জন্য নতুন ব্যাটারি কিনতে হবে, I have to buy new battery for my phone. I, এখানে আই এর অর্থ আমি না হয়ে আমাকে হয়েছে, যেহেতু এখানে have to আছে। আর মাই, এটা হচ্ছে আই এর পসেসিভ প্রোনাউন হচ্ছে মাই, মাই মানে হচ্ছে আমার। তোমাকে সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হবে, You have to work hard to be successful. Successful মানে হচ্ছে সফল, টু বি এটা কিন্তু হওয়ার জন্য, হার্ড, হার্ড মানে হচ্ছে কঠোর, you have to মানে তোমাকে, দুর্ভাগ্যবশত আমাকে তোমাকে হতাশ করতে হবে, আনফরচুনেটলি মানে হচ্ছে দুর্ভাগ্যবশত, I have to disappoint you. Disappoint এর অর্থ হচ্ছে হতাশ। এখানে আই কিন্তু সাবজেক্টিভ নয়, অবজেক্টিভ হিসেবে বসেছে। যেমন ধরো আই মানে আমি, কিন্তু এখানে আমাকে, I have to, তাহলে এটা অবজেক্টিভ হিসাবে। আর এখানে ইউ তোমাকে, এটাও কিন্তু অবজেক্টিভ হিসেবে বসেছে। ইউ মানে যদি তুমি হয় তাহলে সেটা সাবজেক্টিভ হিসেবে, কিন্তু যদি তোমাকে হয় তাহলে সেটা অবজেক্টিভ হিসেবে। আই হচ্ছে সাবজেক্টিভ এবং মি হচ্ছে এর অবজেক্টিভ, তাহলে পজেসিভ প্রোনাউন হবে মাই। মাই মানে হচ্ছে আমার। যখন শেষে র থাকবে তখন সেটা হবে পজেসিভ। যেমন ইউ এর অবজেক্টিভ you মানে হচ্ছে তোমাকে, কিন্তু এর পজেসিভ হবে ইয়োর মানে হচ্ছে তোমার। যেমন ধরো উই মানে হচ্ছে আমরা, এটা যদি সাবজেক্টিভ হিসেবে, কিন্তু এটা যদি অবজেক্টিভ হিসেবে বসে তাহলে হবে আস, আমাদেরকে। আর যদি আওয়ার, আওয়ার হলে এটা হবে পজেসিভ, এর মানে হচ্ছে আমাদের। এরকমই দে এর পজেসিভ হবে দেয়ার, হি এর পজেসিভ his মানে হচ্ছে তার, সি এর পজেসিভ হার, ইট এর possessive its, I T S. আর কোনো নামের পজেসিভ নেম, নেম অ্যাপোস্ট্রফি। রাতের খাবারের আগে আমার আমার বাড়ির কাজ আমাকে শেষ করতে হবে। I have to finish my homework before dinner. I have to মানে আমাকে, ফিনিশ মানে শেষ করতে, আমাকে ফিনিশ আমাকে শেষ করতে হবে my homework আমার হোমওয়ার্ক। এখানে মাইটা এটা হচ্ছে আই এর পজেসিভ প্রোনাউন, আর এবং এখানে আইটা ব্যবহার করা হয়েছে সাবজেক্টিভ হিসেবে, সরি আইটা ব্যবহার করা হয়েছে অবজেক্টিভ হিসেবে। বিফোর ডিনার রাতের খাবারের আগে। I have to wake up early tomorrow. আগামীকাল আমাকে তাড়াতাড়ি উঠতে হবে। I have to wake up early tomorrow. শীঘ্রই তাকে একটা নতুন চাকরি খুঁজতে হবে। He has to find a new job soon. Soon মানে হচ্ছে শীঘ্রই, জব মানে হচ্ছে চাকরি, এ নিউ মানে একটি নতুন, ফাইন্ড মানে খোঁজা, টু ফাইন্ড মানে খুঁজতে, টু প্লে যেমন খেলতে, টু কুক মানে রান্না করতে, তেমন টু ফাইন্ড মানে হবে খুঁজতে। হি এটা হচ্ছে তাকে ব্যবহার করা হয়েছে। I, you, we, দে এরপর সর্বদা হ্যাভ ব্যবহার করা হবে, কিন্তু হি, সি কোনো নাম, ইট এরপরে হ্যাজ ব্যবহার করতে। এটা আমার বোন, this is my sister. যেহেতু আমার আছে, এটা পজেসিভ, সেই জন্য মাই ব্যবহার করা হয়েছে এবং শেষে র আছে। আমি আমার পিতামাতাকে ভালোবাসি। I love my parent. আমার, সেই জন্য মাই, আর এখানে আই, এখানে আমি হয়েছে এটা সাবজেক্টিভ হিসেবে। আমি আমার শিক্ষককে জিজ্ঞেস করলাম, আই আমি জিজ্ঞেস করলাম, আস্ক আমার, মাই শিক্ষক teacher. I asked my teacher. সর্বপ্রথমে সাবজেক্ট আসে, তারপর ভার্ব আসে, তারপর অবজেক্ট আসে। তুমি হও আমার বন্ধু। You are my friend. You are my friend. এটা সাবজেক্টিভ হিসেবে ইউ ব্যবহার করা হয়েছে। অল্প সময়ের মধ্যে তোমাকে কাজটা করতে হবে। You have to do this task in a short time. তোমাকে, এখানে ইউ এর অর্থ হচ্ছে তোমাকে, এটা অবজেক্টিভ হিসেবে ব্যবহার করা। বন্ধু, we are best friend. আমরা, এটা সাবজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে, তাই জন্য অর্থ আমরা। বেস্ট ফ্রেন্ড মানে প্রিয় বন্ধু। এরকম আরো কিছু উদাহরণ হচ্ছে আমি তাকে বিশ্বাস করি। আমি আই, বিশ্বাস করা ইংরেজি হচ্ছে ট্রাস্ট। তাকে, তাকে মানে এটা হচ্ছে অবজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে, তাহলে এটা হি এর অবজেক্টিভ হবে হিম। I trust him. বা এখানে I trust হারও হতো, কিন্তু হার হলে সেটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাকে ভুলে যেও না, don't forget him. তাকে, him. আমি তাকে অনুসরণ করি। I follow her. এখানে মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। আমি তাদেরকে হলে দেখেছি। I saw them in the hall. তাদেরকে, এটা হচ্ছে দে এর অবজেক্টিভ, তাদেরকে, দেম। তারা আমার বন্ধু। They are my friends. They এখানে এটা হচ্ছে সাবজেক্টিভ, আর my friends. তারা আইসক্রিম খাচ্ছে। They are eating ice cream. তাদের কুকুর খুবই বন্ধুত্বপূর্ণ। Their dog is very friendly. Friend মানে হচ্ছে বন্ধুত্ব, কিন্তু ফ্রেন্ডলি মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ। আমার তাদের সাহায্যের প্রয়োজন। I need their help. পরিবারটি তাদের ছুটি উপভোগ করছে। The family enjoyed their vacation. It is my book. এটা আমার প্রথম বিড়াল ছিল। It was my first cat. কুকুরটি ইহার লেজ নাড়াচ্ছে। The dog is wagging its tail. I T S, এটা হচ্ছে ইট সাবজেক্টিভের পজেসিভ প্রোনাউন, তাই জন্য ইহার। আবহাওয়াটা খারাপ, তাই আমি এটাকে উপভোগ করতে পারছি না। The weather is bad, so I can not enjoy it. এটাকে, এটা হচ্ছে IT, ইট এর অবজেক্টিভ। আমি এটাকে কোথাও খুঁজে পাচ্ছি না। I can not find it anywhere. এই প্রোনাউনগুলো সাবজেক্টিভ কোথায় হবে, অবজেক্টিভ কোথায় হবে, এমনকি পজেসিভ কীভাবে ইউজ করব সেটা আমার কাছে ক্লিয়ার। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, যে কোনো কোয়েশ্চেন থাকতে পারে, তাহলে সেটা আমাকে কমেন্টে জানাবে। আমি আমি যতটা শিখেছি উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you so much.